আছে, আওয়ামী লীগেরও দায় আছে, দায় এড়াইতে পারবো না আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগের প্রমাণ আছে। কিন্তু বর্তমানে যে দেশের হাল ধরছে আর অনেকটা মানে সক্ষম হইতো যদি দেশ চালান এক্সপার্ট হইতো তাহলে কিন্তু অনেকটা সামলাইতে পারতো। এই ভদ্রলোক তো আপনার ওই দেশ চালানোর বিষয়ে অভিজ্ঞতা নাই। এই শেখ Hasina সরকার বা আওয়ামী লীগ সরকার, এই বাংলাদেশ সৃষ্টির পর থেকেই, প্রথম থেকেই কিন্তু আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের খুব ভালো সম্পর্ক, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবের থেকে শুরু করে। ওনারা কিন্তু এই পৃথিবীর একমাত্র দেশ আমি দেখছি যে মানে শেখ Hasina ইস্যুতে বা আওয়ামী লীগ ইস্যুতে তারা কিন্তু সব এক পায়ে দাঁড়ানো। আমরা সবসময় দেখি আমাদের রাষ্ট্রে বা পৃথিবীর সব দেশে যদি সরকার পক্ষ কারো পক্ষ নেয়, এন্টি পক্ষ তার বিপক্ষ অবস্থান করে। কিন্তু এই দেখলাম শেখ Hasina ইস্যুতে ওনাদের বড় বড় রাজনৈতিক দল যেমন বিজেপি, কংগ্রেস, তৃণমূল সব কিন্তু এক পায়ে দাঁড়ানো, ঠিক আছে। আপনার এই যে বিজেপি তো আছেই, প্লাস এই যে রাহুল গান্ধী, সোনিয়া, প্রিয়াঙ্কা, মানে এরা এরকম কথাবার্তা বলে যেন শেখ Hasina আসলে একটা ফ্যামিলি লোক। সব মিলে ওরা সব মিলে ভারত কিন্তু শেখ Hasina প্লাস আওয়ামী লীগকে বেশি সাপোর্ট করে, এটা প্রথম থেকেই। আর দ্বিতীয় কারণ হইলো যদি বিএনপি বা জামাত ক্ষমতা আসে তাহলে কিন্তু এরা বেশিরভাগ ব্যবসা প্রাধান্য দিবে পাকিস্তান বা চায়নার সাথে, ঠিক আছে। এখন আপনারা তো জানেন পৃথিবীতে সবচেয়ে বড় সম্পর্ক হইলো ব্যবসার সম্পর্ক। আজকে আমেরিকা আর এই যে ভারত এত সম্পর্ক, ওয়াশিংটন দিল্লি, এটা কিন্তু ব্যবসার জন্য। আপনার সৌদি আরব আর আমেরিকার সম্পর্ক, এটাও কিন্তু ব্যবসার জন্য। আর পৃথিবীতে সবচেয়ে বড় সম্পর্কটা কিন্তু ব্যবসা। এখন স্বাভাবিক যদি বিএনপি বা জামাত ক্ষমতায় আসে তারা ব্যবসা করবে পাকিস্তান আর চায়নার সাথে, ওদের সাথে ব্যবসার সম্পর্ক কমায় দিব। তো এই যেহেতু কমায় দিব আর ওডি ওকে এন্টি রাষ্ট্র ভারতের, আপনি আমার শত্রুর সাথে ব্যবসা করবেন, আমি তো একটু আমার ক্ষমতা দেখামুই। এইসব নানান দিক বিবেচনা করে এই ভারত মোটামুটি এই ইউনুস সরকার বা বিএনপি জামাত সরকার মানে এক বিরুদ্ধে অবস্থান করে সবসময়, এই কারণে এটা। আপনার এই সম্পর্ক বর্তমানে ধরেন অবনতি, আমাগো দেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে আমাগো দেশটা হইল গিয়ে পৃথিবীর একদম নিকৃষ্ট দেশের তালিকায়। মানে পৃথিবীর নিকৃষ্ট দেশের অর্থনীতি যা আমাদেরও তা, যদিও যত নেতারা বড় বড় কথা বলুক, বর্তমানে আমাদের দেশটা কিন্তু মেরুদণ্ড ভাঙ্গা, মানে দেশটা একদম মেরুদণ্ড ভাঙ্গা, মেরুদণ্ড ভাঙ্গা। তো বর্তমানে তো আমাদের ব্যাংকে একেবারে টাকা মানে সমস্যা, আবার রিজার্ভ নাই, অনেক সমস্যা। যেমন আমাদের বাংলাদেশের জিডিপি কত, কিন্তু আমাদের নতুন করে যে টাকা ছাপায়, ঠিক আছে, এটা তো টাকার মূল্য কমে, সব মিলে কিন্তু দেশের অর্থনীতি একদম মন্দ। ভাই রাজনৈতিকভাবে কোনো দলই পরিশুদ্ধ না হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। ওই টাকা চুরি এটা কিন্তু সব দলের সাথেই জয়েন। ফুটবল খেলার সাথে যেমন লাল কার্ড হলুদ কার্ড জয়েন, এই টাকা চুরি, বিদেশ বাড়ি, হ্যাঁ মানে এগুলো কিন্তু সব রাজনৈতিক দলের সাথেই জয়েন। এখন রাজনৈতিকভাবে ভদ্র কোনো দলই নাই। এখন এই যে দেশের যে সমস্যা, মানে যে দেশ নষ্ট হয়ে গেছে বা মানে মেরুদণ্ড ভাঙ্গা, এটার জন্য আওয়ামী লীগ দায়ী নি, আওয়ামী লীগ দায়ী ঠিক এইটা আছে, আওয়ামী লীগেরও দায় আছে, দায় এড়াইতে পারবো না আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগের অনেক দুর্নীতির প্রমাণ আছে। কিন্তু বর্তমানে যে সরকার মানে দেশের হাল ধরছে, এই সরকার অনেকটা মানে সক্ষম হইতো যদি দেশ চালানি বুঝতো, এক্সপার্ট হইতো, তাহলে কিন্তু অনেকটা সামলাইতে পারতো। কিন্তু এই ভদ্রলোক তো আপনার ওই দেশ চালানোর বিষয়ে অভিজ্ঞতা নাই।